হ্যালো বন্ধুরা, শুভ শুভ
ভালো করে বলো, বলো হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ।
হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ।
আজকে কি? আজকে বলো, আজকে পয়লা বৈশাখ,
আজকে পয়লা বৈশাখ, ছোট দাদুর দোকানে এসেছি আমি।
তাই আমরা কোথায় এসেছি? ছোট দাদুর দোকানে কি আছে?
পুজো।
ছোট দাদুর দোকানে পুজো আছে। এই যে দেখি কে কে আসছে, দেখাই সবাইকে।
Happy new year. Happy
শুভ নববর্ষ।
হ্যাঁ পচা না, দেখি বদ্দাদা কই? বদ্দাদাটা মুখ ঘুরিয়ে আছে নাকি?
আরে বেটা,
এই যে মা, ছোট কাকু, কাকিমুনি, ছোট কাকু,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
ছোট কাকিমুনি আর কাক ছোট কাকু আর কাকিমুনির ড্রেসটা খুব সুন্দর হয়েছে। এই যে ছোট্ট বুনুকে দেখাই, ছোট্ট বুনু। আর এই যে ভূমিতের বাবাও চলে এসেছে। আর এখানে লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করা হয়েছে।
পাশের বাড়িতে মনে হয় এত কি বাজে গন্ধ। তারপর তো
কাশ্যপীয় মহাদুদিম দন্তারিং সর্বপাপঘ্ন
এই যে দোকানে পুজো করতে ঠাকুরমশাই চলে এসেছেন, আর আমরা সবাই পুজোর সামনে বসে গেছি।
তৎসদদ্য বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশাং তিথ সম্পর্কটা হিমাংশু বণিক। কারণত্র হেতবে নিবেদমে চাত্মনং তঙ্গতি পরমেশ্বরম।
এইদিকে যখন পুজো হচ্ছে, ভূমিতবাবু তখন ওর দিদার সঙ্গে বসে গল্প করছে।
টাকাগুলো দেওয়া হয়নি।
ওম ওম শ্রী বিষ্ণু নারায়ণ এতৎ সম্প্রদানায় ধূপদীপ নৈবেদ্যং ওম শ্রী বিষ্ণবে ওম নারায়ণায় নমঃ। ওম পনার্থং জ্বলন্ত ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। অর্ঘার্থং জ্বলন্ত ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। পুনঃস্মরণ জ্বলন্তে ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
বালতি বেঁধে রাখ না এগুলো। কে বৌমারা জোগাড় দিতে পারে না, বৌমারা জোগাড় দিতে পারে না।
এখন পুজোর অঞ্জলি হবে।
তাড়াতাড়ি একটু ফুল রাখ এর মধ্যে পান নম এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সবাহন সহিতায় পার্বতী প্রিয় পুত্রায় শ্রীং শ্রী শ্রী লক্ষ্মী দাং গণেশায় নমঃ।
চন্দন চন্দন।
জল খেলা মা বাথরুম পরিষ্কার আছে, বাথরুমে হাত দিতে হবে।
পুজো শেষ হওয়ার পর ছোট কাকু আমাদের সবার জন্য টিফিন আনিয়েছিল, সেই টিফিনই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আমরা যখন সিঙ্গারা মিষ্টি খাচ্ছিলাম তখন ভূমির ছোট কাকুকে বলছিল যে ও আইসক্রিম খাবে।
কি খাচ্ছেন?
ফাইনালি ছোট কাকু ভূমিতকে ওর ফেভারিট আইসক্রিম এনে দিয়েছে, আর ভূমিত সেটা খেতে বসে গেছে।
আমি তো চুলকে
দুপুরে কি খাইছিলা?
আরে
আর এইদিকে ছোট কাকুনি ঠাকুরের প্রসাদ বিতরণ করছিল।
হ্যাঁ
এখন কি খাচ্ছেন? আম, প্রিয় আম।
মাথাটা আমি হাওয়া দিয়ে দিচ্ছি।
কেন আজকে কি জামাই ষষ্ঠী নাকি?
হ্যাঁ, জামাই ষষ্ঠী না, নাতি ষষ্ঠী।
নাতি ষষ্ঠী। কোথায় যাচ্ছ?
সন্ধ্যাবেলায় আমরা বাড়ির সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
দিদা বাড়ি? ওই যে এক্সপ্রেস বাজার খোলেনি এখনো, তৈরি হচ্ছে। এই যে দেখি কিনেছ, পছন্দ হয়েছে? এটা কি স্পাইডারম্যান নাকি?
আমরা বাড়ির সবাই মিলে প্রথমে মহামায়াপাটে এসেছিলাম।
আর Bhumit এই মাস্কটা কিনে সারা মহামায়াপাড় জুড়ে এই মাস্ক পরেই ঘুরছিল। এরপরে আমরা চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে।
এই স্পাইডারম্যান, দেখি একটু।
এইভাবে নববর্ষের সন্ধ্যাটাও আমাদের খুব ভালো কেটেছিল।